ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিয়েন। এই মুহূর্তে আমি দেখুন এমপিওভুক্ত শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতার জিও জারি হয়েছে এবং খুব তাড়াতাড়ি তারা উৎসব ভাতা হাতে পেয়ে যাবেন। ঠিক সেই বিষয়ে আপডেট নিয়ে কথা বলতে আসছি। অলরেডি আপনারা জানেন যে বর্ধিত উৎসব ভাতার জিও নিয়ে একটু সমস্যার মধ্যে ছিল, যার জন্য ইএমআই সেল ওয়েট করছিল। তো দেখুন যে এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি, এটা 29/5/2025 12:23, অর্থাৎ আজকেরই আপডেট। তো জারি হয়ে গেছে। এখন ইএমআই সেলের কাজ করতে আর সমস্যা নেই এবং এই এমপিভুক্ত উৎসব ভাতা কতজন শিক্ষক পেতে যাচ্ছেন সেই বিষয়ে একটি স্পষ্ট ধারণা ইএমআই সেল অলরেডি দিয়ে দিছে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে কবে নাগাদ এই বর্ধিত উৎসব ভাতা অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকরা 50% তাদের উৎসব ভাতা পেতে যাচ্ছেন তার একটি বিস্তারিত বা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। আর যে কথা আমি বরাবর বলে থাকি ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো খবর আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আমরা যে কোনো শিক্ষা সংক্রান্ত আপডেট তৎক্ষণাৎ আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার জিও জারি, এটা আজকেরই আপডেট। কিছুক্ষণ আগে আপডেটটি দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে প্রথম ধাপে উৎসব ভাতা পাবে মোট 3,77,597 জন শিক্ষক কর্মচারী, অর্থাৎ যারা এখন পর্যন্ত ইএফটিতে বেতনভুক্ত হতে পেরেছেন, যাদের এখনও অ্যাকাউন্ট সংক্রান্ত বা বিভিন্ন জটিলতার কারণে ইএফটিতে অন্তর্ভুক্ত হতে পারেননি, তাদের হয়তোবা এখনও মানে এই ধাপে হয়তোবা না, এই ধাপে আসবে না। তো দেখুন, এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতার সরকারি আদেশ জিও জারি হয়েছে। মন্ত্রণালয়ের জিও জারির পর এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর জন্য বলা হয়েছে। প্রথম ধাপে উৎসব ভাতা পাবেন 3,77,597 জন শিক্ষক কর্মচারী। এর মধ্যে স্কুলের 2,90,550 জন এবং কলেজের 87,047 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কতজন আসলে এই প্রথম ধাপে বর্ধিত উৎসব ভাতা পেতে যাচ্ছেন ঈদুল আজহা উপলক্ষে। কবে নাগাদ পাবেন সেই বিষয়ে এখন কথা বলতে যাচ্ছি, সেটাও একটু স্পষ্ট ধারণা তারা দিয়ে দিয়েছেন। এর আগে 26শে মে এমপিভুক্ত শিক্ষক বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। এতে উৎসব ভাতা বাড়ানোর সরকারি আদেশ জিও জারি করে তার 4 কপি অর্থ বিভাগে পাঠাতে বলা হয়েছিল। এই ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারির তারিখ থেকে কার্যকর হবে বলেও জানানো হয়েছে। সুতরাং অনেকে টেনশন করছেন যে এই ঈদ থেকে পাবেন কি না, এই টেনশনের কোনো কারণ নেই, কারণ যেদিন আদেশ জারি হয়েছে সেদিন থেকে এটা কার্যকর হয়েছে এবং তার পরের উৎসবগুলোতে সেখান থেকে এই উৎসব ভাতাটি পাওয়া যাবে। চিঠিতে বলা হয়, মন্ত্রণালয় আওতাধীন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কারিগরি শিক্ষা মাদ্রাসা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা উল্লিখিত শর্ত সাপেক্ষে 25 থেকে বৃদ্ধি করে 50% নির্ধারণ করা হলো। আচ্ছা, শর্তে বলা আছে এ ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক লেনদেন যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে তা বিল পরিশোধকারী কর্তৃপক্ষ নিয়মের জন্য দায়ী থাকবেন। আর প্রাথমিক প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ থেকে এই ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি থেকে জিওর 4 কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের জন্য পাঠাতে হবে। আর এটা মূলত অলরেডি যেহেতু জিও জারি হয়ে গেছে, সেটার ইএমআই সেল এখন কাজ শুরু করে দিয়েছে। আজকে বৃহস্পতিবার, আজকে দিনের মধ্যে হয়তো বা পাঠাতে পারবে না, তবে আগামী সপ্তাহে রবিবার অথবা সোমবার নাগাদ জিওটা কিন্তু ইএমআই সেল কাজের মাধ্যমে পাঠিয়ে দেবেন এবং বৃহস্পতিবার নাগাদ হয়তো বা এই আপনারা অ্যাকাউন্টে টাকাটি ঢোকার সম্ভাবনা রয়েছে। তো এটাই ছিল আপডেট। ধন্যবাদ।